তো ছোট্ট একটা ক্ষেত, তো এখানে পুইশাক চারা লাগাবো, তা আপনার হাতে দেখতেছেন। আর এটা খুবই ছোট্ট একটা ক্ষেত, চতুর্থ সাইড দিয়ে পানি, বর্ষাকাল, তাই একটু ক্ষেত আছে, তাই এটা এই পুইশাক চারা দিয়ে লাগাবো যাতে বর্ষার মৌসুমও খাওয়া যায়। ওই দেখুন কিছু চারা লাগাইছি, তো আরও এই কিছু জায়গা বাকি রয়েছে। আসলে এই ক্ষেতের এই সাইড দিয়ে লাগাবো, কারণ মাঝখানে আবার পাট বেশি ফালানো হয়েছে। তো মাটিগুলো খুবই শক্ত, তো এই কারণে একটু চারাগুলো লাগাইতে খুব একটু কষ্ট হচ্ছে। তো দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর চারাগুলো। আর বর্ষাকাল, এই বর্ষার পানির চতুর্দিকে যেদিকেই তাকাই শুধু বর্ষার পানি দেখতে পাওয়া যায়।
সোজা করে লাগাইবো। তা কোনটাই সোজাটা?
তো সামান্য কিছু জমি আছে যেগুলো এখনও পানি ওঠে নাই বা উঠবেও না।
তা চা দিলে সোজা হইতো না।
তো সেই এই জায়গাগুলোতেই এরকম আমি আরও গ্রামের কিছু মানুষ এই যেখানেই খালি জায়গা পেয়েছে সেখানেই কোনো না কোনো সবজি চাষ করা হয়েছে। তো ভালোই লাগতেছে, যদিও পরিশ্রম, তারপরও আনন্দ পাচ্ছি।
দাঁড়াও,
কারণ বর্ষাকালে আপনারা জানেন যে তরকারির কি একটা দাম থাকে, মূল্য থাকে। তো এই সময় যদি আমরা কিছু ফসল চাষ করে এই খাইতে পারি, তাহলে কিন্তু অনেকটা টাকা বেঁচে যাবে। তো প্রিয় বন্ধুরা, তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটু অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আমি কিন্তু
আর হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের বাড়ির আশেপাশে বা আঙিনায় এরকম এই ছোট ছোট খেতে সবজি চাষ করে খেতে পারেন, এতে অনেকটা টাকা আপনাদের বেঁচে যাবে।
কি করতাম করে দিতা।
তো যাই হোক, শেষ করব।
হুম।
তো আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।